চিকেন গ্রিল এবং চিকেন চাপ খাওয়ার জন্য সুন্দর একটা প্লেস সাজেস্ট করবো আজকের ভিডিওতে। তার আগে বলে নেই, ত্রিশ দিনে ত্রিশটা কন্টেন্ট আপলোড করা চ্যালেঞ্জের এটা হচ্ছে ডে ফিফটিন এবং আজকে আমি চলে গিয়েছিলাম ড্যাডিস কিচেন। মাঝে মধ্যে গ্রিল নান খাওয়ার ইচ্ছা করলে আমি এই জায়গাটাতে আসি, যে কারণে ভাবলাম আজকে এই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করি। ড্যাডিস কিচেনটা বেশ বড় এবং এখানকার অ্যাম্বিয়েন্সও বেশ ভালো। আমি অর্ডার দিয়েছিলাম নান গ্রিল এবং চিকেন চাপ, যেগুলো পাঁচ সাত মিনিটের মধ্যেই চলে আসে। শুরুতেই দেখে নিই, এটা হচ্ছে চিকেন চাপ। এখানে চিকেন চাপের দাম হচ্ছে একশো তিরিশ টাকা। তার সাথে নিয়েছিলাম গার্লিক নান, যেটার দাম ছিল পঞ্চাশ টাকা। এর সাথে এটা ছিল চিকেন গ্রিল, যেটার দাম ছিল একশো তিরিশ টাকা। তার সাথে এটা ছিল কাশ্মীরি নান, যেটার দাম ছিল পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে বাটার নান, যেটার দাম হচ্ছে তিরিশ টাকা। বাটার নান সহ চিকেন গ্রিলের দাম পড়বে একশো ষাট টাকা। চিকেন চাপ বেশ ভালোভাবে ভাজা হয়েছিল, যেখানে উপরের দিকটা ক্রিস্পি ছিল এবং ভেতরে চিকেনটা একটু সফট ছিল, খেতে বেশ ভালোই লাগছিল। আর যখন গার্লিক নানের সাথে খাওয়া হলো তখনও বেশ ভালো লাগছিল। তবে যখন নানে নিলাম চিকেন চাপ, এর সাথে একটু পেঁয়াজ, এরপরে যখন মেয়োনিজে ডুবিয়ে খেলাম, এক কথায় অনেক বেশি ভালো লেগেছিল। নর্মালি আমার চিকেন চাপ খুব কম খাওয়া হয়, তবে আজকে খেলাম, আমার কাছে ভালো লেগেছে। এরপরে আসা যাক চিকেন গ্রিলের কাছে, যেটা আমার অনেকবারই ট্রাই করা হয়। এক কথায় এখানকার চিকেন গ্রিলের কথা যদি বলি, আমার কাছে বেশ ভালো লাগে। এটার সাথে নিয়েছিলাম কাশ্মীরি নান। কাশ্মীরি নানের ওপরে জ্যাম এবং চেরি ফল দেওয়া থাকে, এটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে। কাশ্মীরি নান দিয়ে যখন গ্রিল খাওয়া হয় তখন একটু ঝাল মিষ্টি ফ্লেভার মুখে পাওয়া যায়, ভালোই লাগে। এখানকার বাটার নানের সাথে গ্রিলের কম্বিনেশনটা বেশ ভালো হয়। তাছাড়া এখানকার গার্লিক নান আমার পার্সোনাল ফেভারিট, চাইলে আপনারা এটাও ট্রাই করে দেখতে পারেন। ওভারঅল এখানকার খাবারের কথা যদি বলি, কোয়ালিটি এবং দামের দিক থেকে আমার কাছে বেশ ভালোই লাগে। ড্যাডিস কিচেনের লোকেশনটা বলে নেই, এটার লোকেশন হচ্ছে সিটি কলেজ রোড, কেন্দ্রীয় শহীদ মিনারের ঠিক অপোজিটে। যাই হোক, এটা ছিল পনেরো নম্বর ভিডিও। দেখা হচ্ছে কালকের ভিডিওতে। আজকের মতো পর্যন্তই, বাই।